25 তারিখ, 25 জুন আমার মাকে রাঙামাটি জেনারেল হসপিটালে পাঠাই ডাক্তার দেখানোর জন্য, ওনার পেটে সমস্যা। তো ডাক্তার ওখান থেকে আলট্রাসাউন্ড করতে বলে আর কি। তো আমি তখন আমার মা আমাকে জানায় যে আলট্রাসাউন্ড করতে হবে। তো আমি এবিসি ডায়াগনস্টিক সেন্টারে ফোন দিই। ওরা প্রথমে বলে যে করানো যাবে না, ডাক্তার নাই। 2 মিনিট পরে আমাকে আবার ব্যাক করে বলে যে ডাক্তার আছে, করানো যাবে। তো আমি আমার মাকে ওখানে পাঠাইলে ওরা একটা আলট্রাসাউন্ড করে রিপোর্ট দিয়ে দেয়। পরে রিপোর্টের মধ্যে অনেকগুলো সমস্যা দেখা যায় যে ইউটেরাসে পাথর আছে, কিডনিতে পাথর আছে এবং আরও নানা রকম সমস্যা আছে, এরকম একটা রিপোর্ট দেয়। পরে আমি বিকালে ডাক্তারের শরণাপন্ন হলে আমার মাকে ডাক্তার আবার পরীক্ষাগুলো করতে দেওয়া হয়। আলট্রাসাউন্ড সহ অন্যান্য পরীক্ষা করে দেখা যায় যে ওই এবিসি ক্লিনিকে, এবিসি ডায়াগনস্টিক সেন্টারে যে রিপোর্টটা দেওয়া হয়েছে সেটা সম্পূর্ণ ভুয়া, ওই পাথরগুলো কোনো অস্তিত্ব পাওয়া যায় না। তো আমরা এরকম মানে ডায়াগনস্টিক সেন্টারগুলো থেকে যদি ভুলভাল রিপোর্ট দেয় তো আমাদের মতো পেশেন্টদের খুব কষ্ট হয়ে যায় এগুলো। আমরা তো অনেক টেনশনে পড়ে গেছিলাম যে এতগুলো পাথর হয়ে গেল, কি করবো, চিটাগং যেতে হবে না অপারেশন করতে হবে না কি করতে হবে, সেই জন্য অনেক ভয় পেয়ে গেছিলাম। আমরা আশা করি যে ভবিষ্যতে এই ডায়াগনস্টিক সেন্টারগুলো যেন ঠিকঠাক মতো রিপোর্টগুলো দেয়, যাতে আমাদের মতো রোগীদের অসুবিধা না হয়। না, আমি কোথাও অভিযোগ করে নাই, আমি জাস্ট চাই যেন মানে এরকম আর অন্য রোগীদের ক্ষেত্রে এরকম যেন না হয়, তারা যেন ঠিকঠাক রিপোর্টগুলো দেয় আর কি।
সমস্যার সৃষ্টি হবেই তার। এটা আমরা ডায়াগনোসিসের জন্য কি বলি, অ্যাডভাইস করি হচ্ছে এক্স রে কেউবি এবং হচ্ছে আপনার আইভিইউ, ঠিক আছে? আইভিইউ এখানে কোথাও নাই, এটা বাইরে। ওটা হচ্ছে যদি কোনো ইয়াতে প্রস্রাবের কিডনি থেকে বের হওয়ার পর যদি কোথাও যদি বেজে যায় তখন আইভিইউটার প্রয়োজন পড়ে। এই ক্ষেত্রে করি কি এক্স রে দিই, এক্স রে জীবনে আসবে না,
আলট্রায় আসবে এই তো?
আলট্রা আসবে, আলট্রা আসবে।
আচ্ছা বলেন।
এখন আমাদের সোনোলজিস্টটা করে কি, অনেকেই অমিট করে যায়, এটা অনেকেই অমিট করে যায়, বেশিরভাগই অমিট করে যায়। কেন অমিট করে? ওই যে এক্স রে অ্যাডভাইস, এক্স রে করলে আসবে না কথা, কিন্তু পাথর তো আমার আছে।
আপনি শিওর দিচ্ছেন যে পাথর আছে?
আমি এখানে লিখছি খুবই ক্ষুদ্র, এই জন্য আমি আমার রিপোর্টের ব্যাপারে ক্লিয়ার এবং ইয়া, ঠিক আছে?
আচ্ছা, এটা ছোট্ট করে প্রশ্ন করি, তাহলে আজকের যে রিপোর্টটা, তাহলে সেখানে জিনিসগুলো আসলো কেন?
হ্যাঁ বলুন। জি জি, আপনার সোনোলজিস্টকে জিজ্ঞাসা করে দেখেন, ওখানকার যে সোনোলজিস্ট করছে, আমি জানি না কে করছে, ঠিক আছে?
ওখানে রিপোর্টটা আছে।
এর আগেও কিন্তু আমি এটা ফেস করছি। আমি তো এখনই বললাম যে 2 মানে 2 থেকে 2 সেন্টিমিটার কিংবা 3 সেন্টিমিটার যেগুলো খুবই ছোট ছোট, আপনার কিডনি বলেন, পিত্তথলি বলেন, এগুলো পাথরের জায়গা, জানেন? পাথরের জায়গা মানে পাথর হয়ই ওখানে, ওইসব জায়গা, ঠিক আছে? এখন আমি যে পাথরগুলোর কথা বলছি, এই পাথরগুলো কিন্তু খুবই ছোট, আবারও বলছি, টাইনি ইকোজেনিক স্ট্রাকচার, ঠিক আছে? মাপ সহ দেখাচ্ছে, এটা এক্সরেতে কখনোই আসে না, এই জন্য আমাদের সোনোলজিস্টটা ওমিট করে,
না, সেটা আমি বলতে চাচ্ছি না।
ঠিক আছে?
আমি বলতে চাচ্ছি আপনাদের ওই রানা সাহেব যে প্রশ্নটা আপনাকে করলো, প্রশ্নটা হলো যে আপনি লিখছেন পাথর আছে, আর আপনি বলতে চাচ্ছেন এসব পাথরের জায়গা, ঠিক আছে, আমি মেনে নিলাম।
হ্যাঁ, হুম হুম
কিন্তু আরেকটা প্যাথোলজি যখন এটা করলো, এটা কি কেন এটা
হুম
নর্মাল।
নর্মাল আসলো?
আমি এখানে একটু ইন্টারফেয়ার করি, একটু
আমি বললাম না, সোনোলজিস্ট ভেরি করবে।
ওই যে।
প্লিজ ইন্টারফেয়ার করি।
হ্যাঁ বলেন।
আপনার এখানে যে জিনিসটা আমি ইয়া পেয়েছি সেটা হচ্ছে একটু খেয়াল করে দেখতে পাবেন, দুটো যদি আপনি মিলান, আমরা দুইটা বিষয় যদি এট এ টাইম মিলাই, আমার কাছে দুটোই আছে, আমি যদি মিলাই তাহলে এখানে কি আসছে?
বলেন। হ্যাঁ, আচ্ছা আছে, গুড, খুবই ভালো।
Skin of the yellow lips আছে, বাট এখানে কি আছে?
হুম হুম
নর্মাল। আপনি যদি এখানে তাকাই নর্মাল, এখানে আপনি যেটা দিয়েছেন 0.2 centimetre, 8.9 centimetre, 9.2 centimetre, তার মানে এখানে 1 2 3 মানে আপনার নিচে নিচে।
হুম হ্যাঁ, হুম হুম না না, এটা হচ্ছে যে আমি আপনাকে বুঝাই দিই, এটা হচ্ছে কিডনি।
কিন্তু এখানে এখানে নো স্টোন, কারণ ওখানে বলা হয়েছে যে যেহেতু স্টোন পাওয়া গেছে জাস্ট।
হ্যাঁ।